বিসমিল্লাহির রহমানির রহিম। সুরা আল-বাকারার একশো ছয়চল্লিশ নম্বর আয়াতের বাংলা আলোচনা করছি। আজকের ভিডিওটা মাত্র দুই মিনিট। যাদেরকে আমি কিতাব দিয়েছি তাদেরকে তারা তাকে চিনে যেমন তাদের সন্তানকে চিনে। মহান আল্লাহ তাআলা বলতেছেন, আমি যাদের উপর আসমানি কিতাব দিয়েছি এবং তাদের অন্তর্ভুক্ত বা তাদের কাছের লোকজনগুলো কিতাবকে এত সুন্দরভাবে চিনে যেভাবে তার সন্তানকে চিনে। সন্তান হাজারো ভিড়ে থাকলে যেমন আপনি চিনতে পারবেন, ঠিক তেমনই ওনারা কিতাব বা কিতাবের মধ্যে যা কিছু আছে সবগুলো ওইভাবে চিনে। আর নিশ্চয়ই তাদের মধ্য থেকে একটি দল সত্যকে অসত্য বা যে কোনোভাবে গোপন করে, অথচ তারা জানে। এই ওনাদের একটি দল, ওনাদের পক্ষ থেকে একটি দল আছে বা ওনাদের মধ্য থেকে এমন একটা দল আছে যারা সব কিছু জানার পরেও সত্যকে গোপন করে, এবং এই সব গোপন করার কারণে তাদের জন্য পরকালে রয়েছে মহা আযাব। দেখবেন এখনও বর্তমান সমাজে এমন লোক আছে যে জানতাছে এই জিনিসটা সত্য, কিন্তু এই সত্যের পক্ষে না থেকে মিথ্যার আশ্রয় নিয়ে কাজগুলো করে থাকে।
এবং এদের জন্য বলা হয়েছে, মহান আল্লাহ তাআলা বলতেছেন যে সত্য তোমার রবের পক্ষ থেকে, সুতরাং তুমি কখনো সন্দেহ পোষণকারীদের অন্তর্ভুক্ত হইও না। মহান আল্লাহ তাআলা বলতেছেন যে রবের পক্ষ থেকে সত্যটা এসেছে, এটাকে কখনো মিথ্যা করা যাবে না, এমন কি এই সত্যটাকে কোনো ধরনের সন্দেহ করা যাবে না। যদি কোনো ধরনের সন্দেহ করে থাকেন তাহলে আপনি কাফের হয়ে যাবেন, আর কাফের হলে সরাসরি আপনি জাহান্নামে যাবেন, যেটাকে আখিরাতে মহা আযাব বাংলা ভাষায় বলা হয়। মানে আযাব যে কত ধরনের শাস্তি আছে ওইখানে না গেলে বোঝা যাবে না। তাই ভাইয়েরা, এখন থেকে আল্লাহর পক্ষ থেকে যে সত্যগুলো আসছে সেগুলো মেনে চলবো, এটাকে বিন্দুমাত্র কোনো ধরনের সন্দেহ করার সুযোগ নেই। আসুন আজ থেকেই আমরা আল্লাহ তাআলার আদেশ নির্দেশগুলো ইসলামে বা কোরআন শরীফে যেভাবে আছে, নবী রাসূলগণ যেভাবে করে গেছেন সেইভাবে করার চেষ্টা করি।